আজকের গল্প সিঙ্গারাওয়ালা। ছোট এক গ্রামে রামু নামে খুব পরিশ্রমী এবং হাসিখুশি ব্যক্তি ছিলেন। সে সিঙ্গারা বানাতো ও বিক্রি করত। তার সিঙ্গারা পুরো গ্রামে খুব বিখ্যাত ছিল। সে প্রতিদিন সকালে ভালো আলু ও মশলা দিয়ে সে খুব ভালোবেসে মন দিয়ে সিঙ্গারা তৈরি করত। তার দোকানের সিঙ্গারার সেন্ট পুরো গ্রামে ছড়িয়ে পড়ে এবং সেই সেন্টে সবার মনোযোগ আকর্ষণ করে। রামু বলতো, কাজ ছোট হোক বড় হোক, কিন্তু মন দিয়ে করলে সবাই সফল হয়। ফলে রামু খুব মনোযোগ দিয়ে কাজ করত। কেউ যদি তার কাছ থেকে সাহায্য চাইতে আসতো, তাও তাকে সাহায্য করত। কোনো গরিব দুঃখী যদি খেতে না পারতো, তার সিঙ্গারা দিয়ে বা কিছু পয়সা দিয়ে তাকে সাহায্য করত সব সময়। সে একজন দোকানদার ছিলেন না, সে সবার প্রিয় বন্ধু ছিল গ্রামের। সে এত সুন্দরভাবে কথা বলতো, হাসি খুশি থাকতো যে সবাইকে ভালোবাসতো আর সবাই তাকে ভালোবাসতো। সে একদিন সিঙ্গারা বিক্রি করছিল। একটা লোক বলছে, দাদা বলছি কি, তোমার সিঙ্গারা তো খুব সুন্দর হয়, গ্রামে একটা মেলা বসছে, তুমি ওই মেলায় সিঙ্গারা বিক্রি করতে পারো। সে ভাবতে লাগলো, ঠিক আছে সেটাই করব, আমি সিঙ্গারা বানিয়ে ওই গ্রামে গেলে ভালো ইনকাম করতে পারবো। তখন ওর বউ এসে বলছে, এত সিঙ্গারা কেন বানাচ্ছ, তোমার বিক্রি হবে? গ্রামে তো অত লোক নেই, তুমি বানাচ্ছ যে? তখন বলছে, আরে বাবা, গ্রামে যে বড় মেলা বসতে চলেছে, সেখানে আমি বসবো। সে গ্রামে মেলায় বসে সবাইকে চপ ধরিয়ে দিল। সে সব দোকানদার তার দিকে অবাক হয়ে তাকিয়ে রইল, ভাবছে এই দোকানে শত কাস্টমার কেন? ছোট বড় সবাই চলে আসতে লাগলো। সে বিক্রি করে সে অনেক টাকা উপার্জন করলো। সেই টাকা দিয়ে সে তার বউ মেয়ে সবার জন্য জিনিসপত্র নিয়ে আসলো। খুশি খুশি সবাই খুশি হয়ে গেল এবং ওই মেলায় বিক্রি করার ফলে সিঙ্গারা সারা গ্রামে বা শহরের লোকেরাও চিনে গেল তাকে। তারপর সে অনেক নাম ডাক হতে লাগলো ও তার সব বিখ্যাত সব নাম ডাক তার ছড়িয়ে পড়ল। আজকের গল্প এখানেই শেষ। এই গল্পতে শেখানো হলো যে তুমি কষ্ট করলে একদিন না একদিন সফল পাবেই। আর সবার সঙ্গে ভালো ব্যবহার, মনোযোগ দিয়ে থাকলে, মন দিয়ে কাজ করলে আর সৎ থাকলে এই দুনিয়ায় সব কিছু পাওয়া যায়। Please like and share and comment please.